আমি ঝুমুর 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 রানী ঝুমুর না এই দেখো সত্যি আজকে দেখো তোমাদের একদম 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 চ্যালেঞ্জ ভিডিও। দেখো আজকে কি করেছি, দেখো একদম মানে ভিজিয়ে দেখো কেমন ভাবে জল পড়ছে, দেখো একদম ভিজে ভিজে জল পড়ে পুরো একদম একাকার হয়ে গেছে, ঠিক আছে। আজকের ভিডিওটা একদম ইন্টারেস্টিং ভিডিও, তোমরা শুধু দেখবে আর মজা করবে। আর হচ্ছে ঝুমুর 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 রানী ঝুমুর দেখাবো আমি জানি, ঠিক আছে। একদম মজার ভিডিও আজকে, শুধু দেখবে আর মজা করবে। ভিজে একদম মানে মানে সব কিছুতে একদম ভিজে, না এই না ওই না ওই, একদম ভিজে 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 পুরো একদম ভিজে পাগল হয়ে যাবে আজকে, ঠিক আছে। আজকে পুরো পাগলামির ভিডিও আজকে, দেখো। আর সবাইকে দেখার সুযোগ করে দাও, ঠিক আছে। সবাইকে দেখার সুযোগ করে দেবে, একদম একদম ইন্টারেস্ট ভিডিও, একদম পাগলামি ভিডিও, ঠিক আছে। কি বলতো, ভিজে ভিজে পুরো ছান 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 করে পুরো ভিজে ভিজে পুরো একদম পাগলা পাগলা হয়ে গেছে ভিজে। সবাই দেখো মজা করো, ঠিক আছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের বৌদিমণি একদম সুন্দর একটা মানে ভিডিও দিয়ে, ঠিক আছে। তোমরা যেটা দেখতে চাও, রোজ গেলে যেটা দেখতে চাও সেই ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে হাজির হয়ে গেছি, ঠিক আছে। তোমরা তো খুব ভালো দেখছো বৌদির প্যান্টি, বাবা উফ, বৌদির মানে বৌদির ভেজা প্যান্টি নিয়ে তো তোমরা একদম খুব পাগলামি শুরু করে দিয়েছো। তার জন্য তোমাদের সাথে সাথে আমিও পাগলামি করা শুরু করে দিয়েছি, ঠিক আছে। তোমরা মানে আমাকে মানে কি বলতো মানে পাগল পাগল বলো না, আমি ওই জন্য তোমাদের সাথে সাথে আমিও সত্যি সত্যি করে পাগল হয়ে গেছি, ঠিক আছে। কি নিয়ে এসেছি একদম একদম কড়মড়া ছেঁড়া ছিঁড়া মানে ছিঁড়া, ঠিক আছে। ছিঁড়া প্যান্টি পরে তো বুঝতে পারো কেমন মানে কেমন হাওয়া কেমন হাওয়া বাতাস লাগবে। তোমরা তো একদম মানে তোমাদের আর কি বলবো, এটা তো আর বলতে হবে না, ঠিক আছে। ছেঁড়া প্যান্টি পরলে মোটামুটি হাওয়া হাওয়া যাবে, তারপরে তোমার হাওয়া বাতাস পেলে তোমাদের আর কোনো কিছু মানে কোনো কিছু আর প্রয়োজন মনে হবে না, ঠিক আছে। একদম সুন্দর হাওয়া খাবে, হাওয়া লাগবে, হাওয়া খাবে, হাওয়া লাগবে, ঠিক আছে। কিন্তু আমি যে মানে ভিডিওটা একদম খুব দারুণ দারুণ মানে ইন্টারেস্ট হতে শুরু হয়েছে, ঠিক আছে। একদম এত ইন্টারেস্ট এত ইন্টারেস্ট কি বলবো আর কি বলবো, কিছু বলার ভাষাই নেই, ঠিক আছে। দেখো আর মজা করো, ঠিক আছে। মানে কি বলতো, একদম দেখো আর মজা করো, বুঝেছো। দারুণ একটা ভিডিও নিয়ে কি বলতো, এই যে দেখালামই, এটা এটাকে গুজে নালে হচ্ছে না, এটা না গুজলে আর হচ্ছে না আমার, কারণ এটা যদি না গুজি আমি ধরো তোমার আমার কথা বলতে পুরো প্রবলেম হয়ে যাচ্ছে। কোথায় গুজবো কোথায় গুজবো গুজেই ফেলেছি, সেই জায়গার মতনই গুজে ফেলেছি, ঠিক আছে। দেখো গুজে গুজে নিয়েছি, এটা এখন কথা শুনতে শোনা যাচ্ছে কিনা আমি সঠিক জানি না, ঠিক আছে। চুলগুলো একদম এলোমেলো হয়ে গেছে, এইটাকে একদম সুন্দর করে পালিশ করব। কি করে পালিশ করবো আমি, ও একদম পালিশ ফালিশ করে সুন্দর করে দেখো। তোমরা তো মানে পাগল হয়ে গেছো, বৌদি বগলের চুল কত বড় হয়ে গেছে, বৌদি বগলের চুল কখনো কাটবে না, কাটবে না বলো। সত্যি করে বলছি বগলের চুল কাটবো না, অনেক বড় করবো, বড় করে কি করবো, বিক্রি করব, ঠিক আছে, বিক্রি করবো। ব্যাপারী তো মোটামুটি ঘন ঘন আসতেই আসতেই দোকানে, মানে দোকানে না মানে বাড়ি বাড়ি ঘুরে ঘুরে যে ব্যাপারীগুলো আসে না, তাদের কাছে ভাবছি এক জায়গায় জমিয়ে জমিয়ে রেখে রেখে মানে বিক্রি করে পুরো কি হয়ে যাবো বলো তো, একদম বড় হয়ে যাব, বড়, ঠিক আছে। মানে বলে না সেই আর কথায় আছে না, এটা এটাই হলো না ওটাই হলো না, মানে চুল বিক্রি করে কি হবে, বড় লোক হয়ে যাবে, আর কিছু হবে না, শুধু চুল বিক্রি করে বড় লোক হয়ে যাবে। তাও কোথায় কোথায় কোন চুল তাহলে, মানে এই চুল, ঠিক আছে। তোমরা অনেক রিকোয়েস্ট করেছো বৌদি কাটবে না, কিন্তু আমি তো বলেছি যে না কাটবো না, সবার পছন্দ তাহলে আমারও পছন্দ, সবার যদি পছন্দ হয় আমাকে তাহলে আমারও পছন্দ হবে, কেন হবে না? তোমরা পছন্দ করেছো, তোমরা রেখে রাখতে পারছো, আমি রেখে দিয়েছি। আর একটা জিনিস নিয়ে হাজির হয়েছি, কি বলো তো এটা, এটা কি বলো? এটা হচ্ছে টমেটো। মানে টমেটো খেতে তো মানে খুব মজা, তুমি যেভাবে খাবে যেভাবে খাবে, তুমি যদি মনে করো ভাতের সাথে খাবে, তুমি যদি মনে করো এমনি এমনি খাবে, তুমি যদি মনে করো মানে কোনো কিছুর সঙ্গে খাবে, তুমি যদি মনে করো যে এটাকে শুধু শুধু কামড়িয়ে খাবো, তুমি যদি মনে করো যে এটাকে আমি অন্য কিছুর সঙ্গে খাবো, তাও হবে। তুমি যেটা মনে করবে সেটাই খাবে। এটাকে দেখো একজনা কে একজনা খেয়েছে, কে খেয়েছে বলো তো? একজনা যার ভালো লেগেছে সে খেয়েছে, এটা কিন্তু আমি খাইনি, এটা এখন আমি খাবো। যেটা আমি খাই তাহলে এখন যদি মনে করি যে এটা আমি খাবো, তাহলে আমি এটা খেতে পারবো। লাল টুকটুক রসে ভরা মনটা, ঠিক আছে, একদম সেই গান, লাল টুকটুক রসে ভরা মনটা, একদম আমার মতো টমেটো, ঠিক আছে। তোমাদের বৌদি যেমন একদম লাল টুকটুক, সেরকম সেরকম হচ্ছে তোমার এই টমেটো। কিন্তু তোমাদের তো আবার অনেকে কি বলবো, অনেকের একদম বলে কি কি বৌমা নাচে শাশুড়ি রান্না করে, হ্যাঁ সেই সেই ডায়লগ, কিন্তু সেই ডায়লগই ভালো। বৌমা এখন তো তাই, বৌমা নাচ, বৌমা রান্না মানে শাশুড়ি রান্না করবে আর বৌমা হচ্ছে নাচ করবে, তাই তো, ঠিক তো। দেখো চুলগুলো না, এ বাবা ছিঁড়ে যাচ্ছে, ছিঁড়বো না, ছিঁড়লেই আমার উঠে গেল, দাম কমে গেল, ঠিক আছে, ছিঁড়া যাবে না, খুলে যাচ্ছে, একা একাই খুলে যাচ্ছে চুলগুলো আমার। দেখো দেখো জড়িয়ে গেল আবার, ঠিক আছে, কিভাবে গার্ডারটাকে বেঁধেছি জানি না আমি, কিন্তু আমার চুলগুলো না পুরো জড়িয়ে জড়াই জড়াই গেল, হয়ে গেছে, সারা হয়ে গেছে। মানে ওইভাবে রাখলে ভালো লাগছে না, এইভাবে রেখে দিই, একদম সুন্দর। দেখো কাছের থেকে, কাছের থেকে কেমন লাগলো দেখতে, দেখো সুন্দর লাগছে একদম।
অনেক চুল হয়েছে আমার মাথায়, দেখো মানে মানে সেই বুড়ো বুড়ো চুল হলেও না অনেকগুলো চুল হয়েছে, ঠিক আছে। কতবার একটা খোপা বেঁধেছি দেখো, দেখতে পেয়েছি। কিন্তু আজকে চিরুনিটা নেই, চিরুনিটা দিয়ে হাসরানো হলো না আমার চোখ মুখগুলো দেখতো ঘামের গন্ধ। উফ, সেই মানে মজা, সেই মজা, ঠিক আছে, এত মজা। মানে যদি মোটামুটি ঘামের দিন হয় তাহলে আর কি বলবো, তাহলে তো আর কিছু বলারই নেই। এত ঘামের গন্ধ, এত ঘামের গন্ধ, মানে এই এই জন্য কি বলতো গায়ে কি দিয়েছি আজকে দেখ, গাটা পুরো সাদা করে দিয়েছি। কি দিয়েছি বলতো? পুরো পাউডার, পাউডার মেরে দিয়েছি। কারণ এই যে চলে আসলো গরমের দিন, আমার এখন পাউডার দেবো, তারপরে সেন্ট করবো না, সেন্ট বডি বডি স্প্রে দেওয়া যায়, পাউডার গলায় একটু পাউডার দিলে মানে পাউডার যদি লাগাই না, মানে হালকা হালকা একটু মিষ্টি মিষ্টি সেন্ট হবে পুরো, বুঝেছো? তোমাদের তো আবার মিষ্টি মিষ্টি সেন্ট খুব ভালো লাগে, ওই জন্য আমি কি বলেছি একদম পাউডার দিয়ে দিয়েছি গলায়, আমার মিষ্টি মিষ্টি সেন্ট একদম মানে মানে পুরো পাগলামি শুরু হয়ে গেছে, মিষ্টি মিষ্টি সেন্ট, ঠিক আছে। প্রচুর ঠান্ডা লেগেছে, ঠিক আছে, কি বলবো, কয়দিন ওষুধ খাচ্ছি কাজ হচ্ছে না, ঠান্ডাটা না মানে লেগেই আছে লেগেই আছে। ভালো ডাক্তার কাছে গেলেও সেই যা অবস্থা, এই মানে কি বলবো, ঠান্ডায় মানে আবার মাঝে বৃষ্টি হয়ে গেল তো, ওই জন্য বৃষ্টি হয়ে যাওয়াতে মানে ঠান্ডার চাপটা একটুখানি বেশি হয়ে গেছে আমার, ঠিক আছে, কি বলতো, ওষুধ খাচ্ছি ঠিক হয়ে যাবে। তোমাদের মিষ্টি বৌদি বলে কথা, যদি ওষুধ না খেয়ে ঠিক হয় তাহলে তো আর মানে ভাবাই যাবে না। আবার দেখো আবার চোখের মধ্যে কি দিয়েছে একদম, দেখতে পাচ্ছ, একটু সুন্দর করে সেজেছি, এমনিতেই মানে পাগলি, আবার একটু সেজে নিয়েছি যাতে বেশি বেশি করে কমেন্ট করবে, ঠিক আছে, বেশি বেশি করে করবে। হাওয়া লাগার জন্য প্যান্টটাকে আমার মানে আর কিছু খুঁজে পাইনি। কে খেয়েছে বলো তো? পিঁপড়েতে খেয়েছে। আর পুরো একদম মানে এত কড়মড়া মানে কি বলতো, সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। কেননা বলো তো মানে একটুখানি মানে ভেজা প্যান্ট তো আজ মানে বাথরুম করে করে ভিজে ভিজে একদম শরীর কি বলার থাকে না, ঠিক আছে। এত সুন্দর, এত সুন্দর। আর যেরকম ভাবে তোমরা আমাকে ইয়ে করছো না, মানে সত্যি কথা বলতে যেরকম আমাকে সাপোর্ট করছে এইভাবে সাপোর্ট করে যাবে, এইভাবেই তোমাদের মানে মানে এইভাবেই তোমরা রেগুলার ভিডিও পাবে, ঠিক আছে। আর তোমরা বেশি বেশি করে সাপোর্ট করবে, বেশি বেশি করে ফলো করবে। আর হচ্ছে আর সবাইকে ঠিক আছে, সবাইকে টাটা দেবো। কেন বলতো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট, কেউ যেন মানে কেউ যেন বাকি থাকবে না, মানে বেশি বেশি করে যত যার মন চাবে একদম কমেন্টে পুরো ভরে দেবে, ঠিক আছে? এত সুন্দর কমেন্ট করবে যাতে আমি কমেন্ট দেখে পুরো পাগল হয়ে তোমার পেছনে দৌড়াতে শুরু করি, ঠিক আছে? এরকম কমেন্ট করবে, ঠিক আছে? সবাইকে বলছি, সবাইকে বলছি, যত আমার যত আমার ফ্যামিলি আছে সবাইকে বলছি এত কমেন্ট করবে, এত কমেন্ট করবে যাতে আমার তোমাদের পেছনে দৌড়তে হয় কমেন্ট, তোমরা কোথায় আছো খুঁজে পাওয়ার জন্য, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছি পরের ভিডিওতে, দেখতে থাকো, মজা করতে থাকো, সবাইকে টাটা।